দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে বাথরুমের ম্যাট টাইলস, দুই বাই দুই টাইলস। এগুলো এগুলো ম্যাট ফিনিশিংয়ের টাইলস আছে, মানে জল পড়লেও আপনাকে স্লিপ করবে না। এটা একটা অফিস তো, অনেকগুলো বাথরুম করা হয়েছে, সব একই মেঝেতে একই ওয়ালে বসানো হয়েছে। এগুলো দুই বাই দুই ম্যাট টাইলস এগুলো। একটু অন্ধকারে লাইট পাচ্ছে না, একটা করা আছে, সব জেন্টস ফিমেল বসবে, একটা করা আছে, একটা আছে। এগুলো সব যন্ত্রফন্ত্র রাখা আছে। এগুলোরও চার পিসের বক্স, ষোলো স্কোয়ার করে থাকবে এগুলো। দাম এগুলো ছশো টাকা বক্স, সাড়ে পাঁচশো ছশো টাকা বক্স এগুলো। ওয়ালে দেখুন, ওয়ালে বসানো আছে আঠারো বারো টাইলস, এগুলো সব সব আঠারো বারো টাইলস, মানে এক ফুট বাই দু ফুটের টাইলস এগুলো। একই ডিজাইনে করা আছে পাঁচখানা বাথরুম, একটা করা আছে। এগুলো আপনার দুশো থেকে আড়াইশো টাকা বক্স, যাকে যেমন পায় নেয় দাম দোকানদাররা, সে দুশো কুড়ি, আড়াইশো, দুশো আশি। আপনারা কিনলে একটু দাম দর করে কিনবেন। এগুলো লোকাল টালি, ওয়ালের ভেতরে কিন্তু লোকাল টালিগুলো চলে যাবে, কারণ রোদ পাচ্ছে না, জল বৃষ্টি ভেতরে পাবে না, নষ্ট হবে না। কম দামের টাইলস হলেও অসুবিধা নেই। সবসময় যেসব জায়গায় রোদ পাবে সেসব কোম্পানির টাইলস লাগাবার চেষ্টা করবেন, মানে বসানোর চেষ্টা করবেন কোম্পানি, কেন ওগুলো রোদে অনেকটা নষ্ট হয় না। কোম্পানির মধ্যে জনসন, কাজারিয়া, র্যাক, এসব এগুলো ব্র্যান্ডেড কোম্পানি। আর আমার বুদ্ধিতে যদি প্রচুর হারে মানে সারাদিনই রোদ পাওয়া যায়, সেসব জায়গায় রোদ পাবে, সেসব জায়গায় আপনারা টাইলস ব্যবহার করবেন না, আপনারা ওই জায়গায় মার্বেল ব্যবহার করবেন। টাইলস হয়েছে দেখা গেল আপনার সারাদিন আট ঘন্টা, ন ঘন্টা, দশ ঘন্টা রোদ পাচ্ছে, সেই জায়গাগুলো আপনার টাইলস বেশি দিন লাস্টিং করবে না। দেখবেন রোদের চোটে ঢ্যাপ ঢ্যাপে ওরা ফেঁপে উঠে যাবে। আর টাইলস হচ্ছে একটু ঠান্ডা ওয়েদারে, ঠান্ডা যেসব জায়গায় রোদ পাবে না, সারা মানে বহুকাল চলবে।
আর যেসব জায়গায় রোদ পাবে, দেখা গেলো যদি আপনার ভেতরে একশো বছর চলে, ওটা আপনার কুড়ি বছরে শেষ হয়ে যাবে। চেষ্টা করবেন রোদে যেসব জায়গায় রোদ পাবে সে আপনার মার্বেল বসাবেন। কারণ গ্রানাইটও দিলে, গ্রানাইট বসালেও আপনাদের রং ফেড হয়ে যাবে, আর গ্লেজটা নষ্ট হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর এবার আপনারা যদি বলেন দাম কত, ওই তো বললাম দুশো থেকে আড়াইশো টাকা বক্স। এবার কোম্পানির মাল হলে চারশো টাকা বক্স হয়ে যাবে, চারশো, সাতশো, চারশো কুড়ি। এবার যেগুলো দাম দর করে আপনাদের কিনতে হবে। কেন এগুলো হচ্ছে মুরগি ব্যবসা, যাকে যেরকম মুরগি করতে পারবে নিয়ে নেন, এটা কোনো ফিক্সড রেট নয়। দেখুন এখানে পাঁচখানা বাথরুম করা হয়েছে। আর এর মজুরি ধরুন পনেরো টাকা থেকে কুড়ি টাকা অবধি ফুট আসবে, যে যেরকম নেয় চোদ্দো, পনেরো, ষোলো, কুড়ি, যার সাথে পার্টি যেরকম রেট করে। আমার এদিকেও একটা করা আছে দেখুন, এই ঘরে একটা করা আছে। এটা এটা তিনতলা, এবার আমাদের তিনতলাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে একটা বাথরুম করা আছে দেখুন, একই সব ডিজাইন, এটা সরকারি কাজগুলো সব একই লাগানো হয়েছে। এটা কোমর বলতে লাইন করা আছে কোমরে, এগুলো সব ওপেন লাইন হবে। ওপেন লাইন মানে এগুলো সব তিন ইঞ্চি গাঁথনি তো, এগুলো কনসিল হয় না, জলের লাইনে কনসিল করা হয়নি, কেন কনসিল করে দেয়াল ভেঙে যাবে। সব তিন ইঞ্চি গাঁথনি করা আছে দেখছেন, খারাপ না টাইলসটা। হুম, বহু রকম ডিজাইন আছে নানা রকম। আর যদি আপনাদের একটু বাজেট থাকে সবসময় চেষ্টা করবেন কোম্পানির মাল লাগানোর জন্য, তাহলে কি লংজিভিটি আপনার পারবে না। আর দেখা গেলে আপনি ধরুন এক এক টাকার মাল কিনলেন, লোকাল মাল যদি এক এক টাকায় কেনেন, আর যদি কোম্পানির মাল হয় কুড়ি হাজার টাকা নেয় আপনার বেশি যাবে, সবই একই যাবে, সিমেন্ট বালি মজুরি, শুধু মালটাই কমা হয়ে যাবে। সবসময় চেষ্টা করবেন যে না একটু ভালো জিনিসই লাগাই, একবার করবো শখের জিনিস যেন ভালো হয়। ধন্যবাদ।